নমস্কার বন্ধুরা, যতন খুলুমখা। রাজ্যে তো সুশাসনের সরকার আছে, সুশাসন, এবং রাজ্যে ডিসিপ্লিনের সরকার আছে, সব কিছু ঠিকঠাকভাবে আপনার চলার সরকার। নরেন্দ্র মোদীজি ক্ষমতায় আসার পরে বলেছিলেন, मैं না খানে দুঙ্গা না না খাউঙ্গা না খানে দুঙ্গা। তো রাজ্যেও না খাউঙ্গা না খানে দুঙ্গার সরকার আছে। এই রকম একটা সরকার কি অর্থনৈতিক অচলাবস্থার দিকে যাচ্ছে? অর্থনৈতিকভাবে রাজ্যে সরকারের মধ্যে কি শৃঙ্খলার অভাব দেখা দিতে শুরু করেছে? আজকে পেপারে দেখলাম যে চার মাস ধরে নাকি ডিডব্লিউএস এর পনেরো জন কর্মচারী তারা বেতন পাচ্ছেন না। অর্থাৎ চার মাস ধরে মাত্র পনেরো জনকে রাজ্য সরকার বেতন দিতে পারছে না। এবং আপনার সেই কর্মীরা নাকি তাদের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং সেই দপ্তরের নির্বাহী বাস্তুকার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, তিনি নাকি জানিয়ে দিয়েছেন যে দপ্তরের কাছে টাকা নেই, টাকা এলে বেতন দেয়া হবে। ভাবা যায়? রাজ্যে সরকারের অর্থনৈতিক ব্যবস্থাটা একটা সিস্টেমে চলে। এই সিস্টেমটা ব্রেক না করলে, কোথাও যদি এর মধ্যে কোনো ঝামেলা না হয়, তাহলে এরকমটা হওয়ার কথা না। এবং এক মাস কোনো কারণে এক মাসে হয়তো নির্দিষ্ট দিনে হয়তো বেতন নাও দিতে পারে। অনেক সরকারে এরকম মাঝে মাঝে শোনা যায় যে তারা এক তারিখের জায়গায় পাঁচ তারিখ বেতন দিয়েছে, কখনো দেখা যায় যে দশ পনেরো কুড়ি দিনও দেরি হয়েছে, এরকম হতে পারে হয়তো কখনো কখনো। এটা অনেক সময় সিস্টেমের কারণেও হয়। কিন্তু চার মাস ধরে আপনার পনেরো জন কর্মী, তারা যারা এই সামান্য কটা টাকা নিয়ে সেটা দিয়ে সংসারটা চালায়, তারা যদি সেই বেতনটা না পায়, প্রথম মাসে না হয় ধরে নেওয়া যেতে পারে যে এক মাসে কোনো কারণে একটু প্রবলেম হয়ে গেছে, কিন্তু দ্বিতীয় মাসেও যদি তারা বেতন না পায়, তৃতীয় মাসেও যদি বেতন না পায়, চতুর্থ মাসেও যদি বেতন না পায়, এরপরে যদি বেতন পাওয়াটাই অনিশ্চিত হয়ে যায়, আপনার দপ্তরের নির্বাহী বাস্তুকার যদি বলে দেন যে দপ্তরের কাছে টাকা নেই এবং টাকা এলে বেতন দেওয়া হবে, তাহলে তো অবশ্যই মানুষের ভাবার মতন বিষয়। তাহলে সরকার কিভাবে নতুন চাকরি দেবে? তাহলে সরকার যে চাকুরি দিতে পারছে না, দীর্ঘদিন ধরে মানুষকে মানে বেকার যুবক যুবতীদেরকে যে ঝুলিয়ে রেখেছে, ইন্টারভিউ নেওয়ার পরেও দেখা যায় আপনার চাকরিগুলো দিচ্ছে না, এই যে অভিযোগগুলো বিভিন্ন সময়ে আসছে, এগুলো কি মূলত অর্থনৈতিক শৃঙ্খলার অভাবের কারণে? রাজ্যে তো বাজেটের পরিমাণ নিয়মিতভাবে বাড়ছে এবং বাড়তে বাড়তে অনেকটা হয়েছে এখন, আগের সরকারের তুলনায় এখন সরকারের বাজেট অনেক বেশি।
এই যে বাজেট বাড়ছে, এটা তো অর্থনৈতিকভাবে ডেভেলপমেন্টের কথা, অর্থনীতি আরও মজবুত হওয়ার কথা বোঝায়। কিন্তু এরপরে যদি সরকার তার কর্মচারীদের মাত্র পনেরো জনকে যদি বেতন দিতে পারে না পারে এক দুই তিন চার মাস ধরে, এরপরেও যদি বলে অনিশ্চিত, তাহলে তো সরকারের ভেতরের শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠবেই, তাহলে তো সাধারণ মানুষের মধ্যে আশঙ্কা দেখা দেবেই, তারা তো নানান কিছু জানতে চাইবেই, তারা তো মনে করতেই পারে যে সরকারের ভেতরে তাহলে বিরাট কোনো কেলেঙ্কারি চলছে, বিরাট কোনো দুর্নীতি চলছে, এবং যে টাকা পয়সা সরকার যে মাঝে মাঝেই যে বলে বড় গলা করে অত টাকা আসছে তত টাকা আসছে, এই করছি সেই করছি, আদতে হয়তো কোনো কিছুই হয়তো ঠিকভাবে করতে পারছে না। সরকার হয়তো মানে বেসিক যে ইকোনমিক ডিসিপ্লিন সেটাই হয়তো মেনটেন করতে পারছে না, ফলে আপনার বেতন দিতে পারছে না। আর অন্যথায় আপনার এরকম তো হওয়ার কথা না। সাধারণ মানুষ তারা সামান্য পয়সা বেতন পেয়ে সরকার সংসার চালায়, তারা যদি সে বেতনটা যদি মাসের পর মাস না পায় তাহলে তাদের কতটা অসুবিধা হতে পারে, এটা তো যারা সরকার চালায় তাদের বোঝার কথা। তো ফলে রাজ্য রাজনীতি নিয়ে যে মাঝে মাঝে বিরোধীরা অনেক কথা বলেন যে সরকার ঠিকভাবে চলছে না, চালাতে পারছে না এবং সরকারের মধ্যে অনেক আভ্যন্তরীণ সমস্যা চলছে, সেগুলোকে তো একেবারে অবিশ্বাস করার মতন কোনো ব্যাপার বলে মনে হয় না। কারণ সংবাদপত্রের এই সংবাদ তো যথেষ্ট চিন্তাজনক এবং এই সংবাদ দেখার পরে হয়তো বেকার যুবক যুবতীরা অনেকে হয়তো আশা ছেড়ে দেবেন যে সরকার যাদেরকে অলরেডি চাকুরি দিয়েছে তাদেরকে যদি ঠিকভাবে বেতন না দিতে পারে তাহলে আমাদেরকে কোত্থেকে চাকুরি দেবে, চাকুরি দিলেই বা কী হবে। এরপরে হয়তো দেখা যাবে যে আমাদেরকে চাকুরি দিল কিন্তু বেতন দিতে পারছে না। তো এইগুলো নিয়ে রাজ্যের যে শাসক দল বিজেপি, বিজেপির ছবি এমনি তো আইন শৃঙ্খলাজনিত কারণে ক্ষতি হয়েছে, অনেক নষ্ট হয়েছে। বিধানসভার অধ্যক্ষ নিজে থানাতে গিয়ে আপনার বলছেন যে এই যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে এটা সরকারের বিরুদ্ধে যাচ্ছে, এবং বিভিন্ন সময় দেখা যাচ্ছে তিপ্রা মথার লোকরা আপনার বিজেপির কর্মীদেরকে রাস্তার মধ্যে ফেলে পেটাচ্ছে, তাদের গাড়ি ভেঙে দিচ্ছে, তাদের দৌড়ানি দিচ্ছে, এই সমস্ত কিছু ঘটছে। ফলে আইন শৃঙ্খলা নিয়ে তো এমনিতেই সরকারের ছবিটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। এবার অর্থনৈতিক ক্ষেত্রে এই ধরনের, আর এছাড়া মাঝে মাঝে তো আমরা দেখি বেকার যুবক যুবতীরা আন্দোলন করছে, কেউ চাকুরি পাওয়ার জন্য, কেউ নিয়োগপত্র পাওয়ার পর জন্য, নানান কারণে বেকার যুবক যুবতীরা, আবার বেকার যুবক যুবতীরা আন্দোলন করলে দেখা যাচ্ছে পুলিশ গিয়ে তাদেরকে টেনে হিঁচড়ে তুলে গাড়িতে তুলে দিয়ে দিচ্ছে, কখনো কখনো তো লাঠিচার্জ পর্যন্ত হয়। তো এই সমস্ত কিছু নিয়ে এমনিতেই তো সরকারের ছবি অনেক নষ্ট হয়েছে। তাছাড়া বিজেপির আভ্যন্তরীণ দলীয় কোন্দল, দলের ভেতরে আপনার একজন আরেকজনকে মান্যতা না দেওয়া, দলের মধ্যে গো অ্যাজ you like, যা খুশি তা করো, যেমন খুশি তেমন সাজো। ওই আগে ছোটোবেলাতে যেমন স্কুলের মধ্যে আপনার অ্যানুয়াল ডেতে একটা প্রতিযোগিতা থাকতো, যে গো অ্যাজ you like. তো এইরকম অনেকটা অবস্থা আপনার বিজেপির ভেতরে রয়েছে। তো এর সুযোগ তো কংগ্রেস নেবে, স্বাভাবিকভাবেই নেবে, এর সুযোগ তো সিপিএম নেবেই, এর সুযোগ তো অন্য বিরোধী দলগুলো নেবেই, তারা তো এগুলো নিয়ে ময়দানে ঝাঁপাবেই। এখন যদি চার মাস ধরে বেতন না পাওয়া সরকারি কর্মচারীরা ডিডব্লিউএস এর, তারা যেরকমটা তারা বলেছে সংবাদে দেখলাম যে তারা আন্দোলনে যেতে পারেন, তারা যদি আন্দোলনে যায়, একটাবার ভাবেন আগরতলার রাজপথে নেমে যদি তারা আপনার আন্দোলন করে বেতনের দাবিতে, বেতন দেওয়ার দাবিতে, এই সংবাদটা সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়লে পরে সরকারের ছবি কোন জায়গায় যাবে, সরকার সম্বন্ধে মানুষের ধারণা কতটুকু খারাপ হবে, এবং সারা ভারতবর্ষে অন্য যে বিজেপি বিরোধী দলগুলো রয়েছে তারা সবাই তাদের তাদের রাজ্যে এই সংবাদটা দেখিয়েও এটাকে উদাহরণ হিসেবে তুলে ধরে বলবে যে দেখো পশ্চিমবঙ্গে অর্থনৈতিক ইনডিসিপ্লিনের কথা বলে তারা, মানে পাঞ্জাবে অর্থনৈতিক ইনডিসিপ্লিনের কথা বলে তারা, কর্ণাটকে ইনডিসিপ্লিনের কথা বলে, তারপরে তামিলনাড়ুতে বলে, তেলেঙ্গানাতে বলে, যেখানে যেখানে অবিজেপি সরকার আছে সেখানে সেখানে অর্থনৈতিক বিশৃঙ্খলার কথা বলে, দুর্নীতির কথা বলে, হ্যাঁ এই সমস্ত কিছুর কথা বলে। আর যেখানে যেখানে তারা নিজেরা ক্ষমতায় আছে সেখানে তারা মিনিমাম আরে পনেরো জনের পনেরো ষোলো হাজার টাকা করে বেতন পর্যন্ত দিতে পারছে না। তো তার মানে তোমরা বোঝো যে তারা আদতেই কি সরকার চালানোর উপযুক্ত? তারা কি আদতেই সরকার চালাতে পারে? তাদের রাজত্বে বিহারে নাকি বিরোধীদের অভিযোগ যে দশ দিনে একশো একশোটা নাকি মার্ডার হয়েছে। তো এই প্রশ্নগুলো তো তখন বিরোধীরা করবেই, ইন্ডিয়া জোটের বিভিন্ন দলগুলো তো করবেই। এর ফলে কি বিজেপির ছবি আরও বেশি উজ্জ্বল হবে, না কলঙ্কিত হবে, না কালিমালিপ্ত হবে? সাধারণ মানুষের যেমন ভাবার বিষয়, ভাবার বিষয় রাজ্যে যারা সরকার চালাচ্ছে তাদেরও। কারণ তারা যদি মনে করেন যে এই বিষয়গুলো সাধারণ মানুষের মনের মধ্যে প্রভাব ফেলে না, তাহলে এটা কিন্তু ভুল। এই ছোট্ট ছোট্ট অনেকগুলো বিষয় একত্রিত হয়ে গিয়েই কিন্তু একটা সময় সিপিএমের বিরুদ্ধে সাধারণ মানুষ গর্জন করেছিল, ব্যাপক জন আন্দোলন তৈরি হয়েছিল এবং আপনার রাজ্যে পরিবর্তন করে ছেড়েছিল। তো এইরকমভাবে বিজেপির বিরুদ্ধেও এইরকম ছোট্ট ছোট্ট যে বিষয়গুলো, এগুলোকেই কিন্তু বিরোধীরা একটা একটা করে জমিয়ে নিয়ে একটা সময় সবগুলো দিয়ে সরকারের বিরুদ্ধে তারা ময়দানে নামবে। তখন সামলাতে পারবে কি? কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা এই ধরনের ব্যতিক্রমী বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য, তার কারণে চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, যত না খুলুম খা, সবাইকে নমস্কার।